দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট শাড়ি এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা ভাই বেচা কিনা খুব কম।
বেচা কিনা খুবই কম।
হ্যাঁ খুবই কম।
কয় পিস নিয়ে আসছেন আজকে?
7 পিস আছে, এক পিসও হয়নি এখন।
বিক্রি কয় পিস ভাই? এক পিসও হয় নাই। আচ্ছা, এক পিসও হয়নি। আচ্ছা দেখি একটু, এই যে একটা, একটা, এই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাত।
7।
আচ্ছা এই পাশ থেকে দাম বলেন এখন। এটা কত?
এটা সর্বনিম্ন 12,000।
12,000। দিতে পারবেন তো? দিতে এখনই দেবেন।
এখনই দেবো, কেউ বললে দিয়ে দেবো।
আচ্ছা এই পাশেরটা
16,000,
16, এই পাশেরটা আচ্ছা 16, এই পাশেরটা 16,000, 15,000।
16,000, 15,000,
এটা কত?
16,000।
16। এই পাশেরটা 17.5, 17.5।
এটা 17,500।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হবে ভাই, হবে ইনশাল্লাহ হবে। এর মধ্যে দুই একটা বেচা কিনাও হবে হাটের মধ্যে।
আচ্ছা যদি বিক্রি হয়ে যায় কালেকশন দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
ঠিক আছে, ওকে। এ ভাই কয়টা আছে ভাই?
তিনটা আছে ভাই,
তিনটা। বিক্রি কয়টা করলেন?
একটা করে ভাই না ভাই, বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
হ্যাঁ বাজার খারাপ। এটা কত ভাই? এটা কত?
এটা 18,000 হলে বিক্রি হবে ভাই।
18।
জি, মাল কোনা দেখেন, মাল কোনা দেখেন, এটা জোড়া ভাই,
18,000। এ পাশেরটা দেখি একটু। এই জোড়া, জোড়া কত?
32 হলে বিক্রি হবে পার পিস 16 করে ভাই, 16,000 করে বিক্রি হবে।
32। 32 হলে বিক্রি হবে। 32। বয়স কেমন হবে ভাই?
বয়স ভাই 2.5 মাস 3 মাস।
2.5-3 মাস হবে। 2.5-3 মাস হবে। আমরা দেখছিলাম কারণ দুটি বাচ্চা দেখছিলাম সংগ্রহ করছে শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আজকে বলেন?
এই তো ভাই মাল আজ ক্রোসের মাল দুইটা আছে ভাই।
হ্যাঁ দুইটা মাল আছে।
জি আজ দুইটা আছে, বিক্রি এক পিস হয়েছে ভাই, 3 পিস ছিল।
বিক্রি কটা করলেন? 3 পিস ছিল। আচ্ছা কত জোড়াটা কত
জোড়াটা ভাই 56 ভাই,
বিক্রি? কত?
52 হলে বিক্রি হবে।
52 হলে দেওয়া যাবে। আচ্ছা 52 হলে জোড়াটা দেওয়া যাবে।
জোড়াটা মাল একের মাল।
মাল একের মাল ভাই,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
ফোনের মাধ্যমে যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
01773 45 34 88 এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমদানি কিন্তু ভরপুর আজকে দেখছিলাম। আর এখানে কয়েকটি বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। এ জিয়াদ ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। ওই তো এই মুহূর্তে আসলাম ভাই, 2 মিনিট হয়নি।
এই মুহূর্তে আসলেন, কয় পিস আছে?
6 পিস আছে ভাই বর্তমান,
6 পিস। আচ্ছা দেখান তো বাচ্চাগুলো ভাই,
3 পিস 7, 3 পিস বকনা ভাই।
ষাঁড় কোনগুলো?
ওগুলো ভাই
আচ্ছা দেখি ষাঁড়গুলো দেখি। এই যে ষাঁড়, এই যে ষাঁড়, ক্রস, ক্রসের ষাঁড়।
পুরুষের ভাই। হ্যাঁ
আচ্ছা 6 পিস টোটাল না? আচ্ছা এগুলো বকনা, বকনা, এই বকনা, এই বকনা, বকনা।
বকনা
এখন বলেন জিয়াদ ভাই, 6টায় ষাঁড় বকনা মিলাই কত চাইছেন?
1,15,000 ভাই।
1,15,000। বেচা কিনা?
হ্যাঁ, বেচা কিনা 13 পর্যন্ত হলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার কেবল আসলাম তো ভাই, এখনো বলে নাই।
আচ্ছা তো কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ আচ্ছা এই নাম্বার
01838134971। কিন্তু হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু বাচ্চাগুলো চিপ রেট আছে ভাই।
Chip rate. বয়স কেমন হবে বাচ্চাগুলো?
বয়স 5 মাস ভাই।
5 মাস।
নাহলে এলা গরু 22,000 করে কিনতে ভাই, এই গরুগুলো।
22,000 করে কিনতেই।
হ্যাঁ, ছাইওয়ালা বাচ্চা তো
আচ্ছা 22,000 করে কিনতে। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা।
দেখেন, মালের কোয়ালিটি গুলা দেখেন ভাই, কালার গুলা দেখেন ভাই।
মালের কোয়ালিটি ভালো, কালারগুলা স্পেশাল কালার, কালার ভালো,
হ্যাঁ, স্পেশাল কালার, খাওয়ার রুচি ঠিক আছে।
খাওয়ার রুচি ঠিক আছে। এ মেজবা ভাই কি অবস্থা বলেন?
অবস্থা ভাই দুইটা মাল দেখেন,
দুইটা মাল। আচ্ছা একেবারে তো নাম্বারিং মাল।
দুইটাই আপনার 85 চাওয়া,
85 চাওয়া, 85 চাওয়া। বেচা কিনা 80-র ভিতরে হলে দিবেন।
80-র ভিতর হলে দিব। হ্যাঁ, মাল দেখেন, মাল এক নম্বর অরিজিনাল মাল।
মাল অরিজিনাল বাচ্চা দেখছেন এখানে? বকনা বাচ্চা, বকনা, দুটাই বকনা,
লাইনে ভালো করে দিয়ে দিবা দাদা,
দুটাই বকনা বাচ্চা।
দেখি না বাজার দেখি।
আচ্ছা একবার ফিনিশিং কত হলে দেওয়া যাবে?
80 পর্যন্ত হলে দেওয়া যাবে, 80 পর্যন্ত হলে দেওয়া যাবে, দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন? দেন মোবাইল নাম্বার দেন।
017 61 25 97 19 এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
দেখছিলাম। হ্যাঁ ওহাব ভাই, কটা আছে?
ভাই আছে ভাই, গোড়া 4-5টা আছে।
গোটা 4-5টা আছে। আচ্ছা, এগুলো কি সব ষাঁড় বাচ্চা?
সব ছাড় ভাই,
সব ষাঁড় বাচ্চা। আজকে বাজারের পরিস্থিতি কেমন?
বাজার কম ভাইয়া।
বাজার কম, বাজার কম। আমরা দেখছিলাম এখানে বাজার কম। এই যে
এইটা যে শাহীওয়াল অরিজিনাল
শাহীওয়াল অরিজিনাল, অরিজিনাল শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
সার বাচ্চা ভাইয়া।
আচ্ছা, এটা কত সিঙ্গেলে কত বিক্রি?
এটা চাওয়া দাম ভাই 38, 32, 33.5 হলে দিব।
33.5। আর এই বছরটা
এটার দাম চাওয়া 29, বিক্রি 28.5।
বিক্রি 28.5। এই বছরটা
এটা চাওয়া দাম 27.5, 26.5।
বিক্রি 26.5। এ বছর বিক্রি 33.5।
এটা 36 চাওয়া, 33.5।
এই বছরটা
এটা 29.5 চাওয়া, 27.5।
বিক্রি 27.5। তো এই যে গরুগুলো আজকে আপনার হাতে আছে, এই গরুগুলো যদি বিক্রি হয়ে যায় আর কালেকশন দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সব সময় ভাইয়া, আমার কাছে সব সময় থাকে।
সব সময় থাকে।
হ্যাঁ সব সময়।
আর যদি বিক্রি হতে না হয় কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিব দিব।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01725235926।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ দিব ভাইয়া, ওকে।
আচ্ছা ঠিক আছে। এটা কত? এটা কত?
এটা দামড়া,
কও কত দাম কত?
একবারে দামড়া, একবারে 26,000।
হ্যাঁ কও, একবারে কও। হ্যাঁ 26,000, 26,000। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।